কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
একটা মানুষ যে এতটা খারাপ হতে পারে, দেখলে তো কার গন্ডারের চামড়া।
এক কান দিয়ে বিতস্তা তুমি কোথায়?
সারাক্ষণ এক্স গার্লফ্রেন্ডের নাম নেবে না তো, যতবার কলেজের মেয়েগুলো যায়, এখান থেকে যায় বা এখান থেকে আসে এরকম করে Mainak.
তুমি এই মুখটা খুব সুন্দর বলতো
পাপা একটা মুখ, এই মুখটা আমাকে দেখো না, অন্য মেয়ে দেখো। ফুলকালি। আচ্ছা আচ্ছা,
না দিন না। রোমান্টিক সিন করতে গিয়ে
আমি লজ্জা পাই, আমি নার্ভাস হই না, বুঝলে?
সেরকম সম্পর্কে যায়নি, তাহলে কিরকম সম্পর্কে গিয়েছিল?
সবাই তো তোমার মতন হয় না, চার পাঁচটা মেয়েকে তো দেখে না সবাই সারাদিন।
কুমোরটুলিতে তাকে বানাতে হবে।
আগে প্রেম করার জন্য কাউকে খুঁজি, দাঁড়াও।
আর
সব থেকে বেশি আমাকে বুঝতে হবে, আমার কথার সাথে কিপ আপ করতে হবে,
কিন্তু ও বুঝবে না, ওকে বুঝতে হবে।
তোমরা প্রেম করছো, তোমরা বিয়ে করে নাও, এটা কি সত্যি?
হ্যাঁ, এমনকি
আমার ক্রাইটেরিয়ার মধ্যে এটা ম্যাচ করে কি এরকম না হওয়া দরকার।
এ বাবা, এই
এই
মান অভিমান চলছে, তবে এই মান অভিমানের পালাটা কি দীর্ঘদিন চলবে নাকি আবার একসাথে স্রোত আর সার্থককে দেখবেন সেই মিষ্টি রোমান্টিক মুহূর্তগুলোতে? তো এই যে এত মিষ্টি মিষ্টি মুহূর্তের পর এই ডিভোর্স কেন? মানে বোন দিদিকে ধরিয়ে দেওয়ার জন্যই কি?
আমার মায়ের পেটের বোনকে আমি বাঁচাতে চাইছি, তার জন্য তুমি আমার সাথে এরকম করবে
কিছু বলবো না, দাঁড়াও, আমি কিছু বলবো না, যা বলবে ও বলবে, কোনো কথা নেই।
কেন?
মান অভিমান চলছে তো।
এত কথা বলো, তুমি আমাকে এত অপমান করেছো, মানে অন স্ক্রিন অফ স্ক্রিন দুটো মিলিয়ে, আর এখন কিছু বলবে না?
আমি হাঁপিয়ে গেছি, এত অপমান করার পরও একটা মানুষ তার গায়ে লাগে না কেন?
বাবা, কি গো,
কেন তার গায়ে লাগে না, এটাই আমি জানতে চাই।
এই জন্য আমি বাড়ি ছেড়ে চলে এসেছি, এই কারণে। বাপি পিসিমণি সবাইকে ছেড়ে চলে এসেছি এই একটা মানুষের কারণে। একটা মানুষ যে এতটা খারাপ হতে পারে।
তারপরে বল, ভালো আছি বাবা,
আনন্দ পেয়েছে, শান্তি পেয়েছে, বউ চলে গেছে।
শোন শান্তি
আমিও খুব শান্তি পেয়েছি গো। আমার নিজের বাপের বাড়িতে গিয়ে থাকবো, ওখানে আমার মানুষেরা আমাকে ভালোবাসে, আমার দাদা ভাই আছে, আমার বৌমনি আছে, ওরা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার মতন একটা খরুসের সঙ্গে থাকতে হবে না।
বলতেই থাকে আমার এক কান দিয়ে।
দেখলে তো কার গন্ডারের চামড়া, ও আমাকে বললো আমার গন্ডারের চামড়া, দেখলে তো বুঝে গেলে কার গন্ডারের চামড়া।
আমি তো তোকে গন্ডার বলিনি।
কি বলল?
হ্যাঁ বলো।
কোয়েশ্চেনে আসি, আমরা কোয়েশ্চেনে আসি।
আচ্ছা, তো এই ডিভোর্সটা কেন? এবার বউকে তো একটু মানিয়ে নেওয়া যায় নাকি?
ডিভোর্স এখনো মানে একবার আর কি কথা উঠেছে, অনেক এত ঝামেলা আর পোষাচ্ছে না, বলতে পারবো না, কিছু বলতে দেবে না।
মানে আমাদের তো এমনিতেই একটা কন্ট্রাকচুয়াল ম্যারেজ ছিল, এক বছরের মধ্যে আমরা ডিভোর্স করে নেব, কিন্তু যেহেতু আমাদের মধ্যে ভালোবাসাটা আমরা স্বীকার করে নিয়েছিলাম,
আজকে পুরো পুরো মুখস্থ করে এসছে, কোনটার পর কি বলবো,
স্বীকার করে নিয়েছি দুজনের দুজনের প্রতি ভালোবাসাটা নিয়ে।
স্বীকার করেছিস তো?
তারপর একটা এই ছোট্ট বিষয় নিয়ে ও যখন সন্দেহ করতে পারে, তারপর সন্দেহ করাটার জন্যও স্রোত ক্ষমা করে দিল, সবকিছু ঠিক করে নিল।
তারপর আবার
তারপর আমাকে কথা দিয়ে আমার কথা রাখেনি।
ওইটা তো ক্ষমা করতে পারবে না।
আর তুই যে আমাকে মিথ্যে বলেছিলি, মানে স্রোত যে আমাকে মিথ্যে বলেছিল, না বলে চলে গেছিল জঙ্গলে, নাটক করেছে,
আমি তো বলছি আমি ভুল করেছি, কিন্তু আমি কোনোদিনও তোমাকে তোমার বিশ্বাসঘাতকতা করিনি তোমার সাথে।
কি কথা?
বিশ্বাসঘাতকতা
গুড।
এত অভিযোগ বউয়ের তোমার প্রতি, মানে কি
করি
বড্ড অভিযোগ।
করছো?
ওই জন্যই বলছিলাম বিয়ে, ওই জন্যই বলছিলাম বিতস্তা,
আমি লিস্ট বানাতে পারি, এত বড় একটা লিস্ট। সারাক্ষণ এক্স গার্লফ্রেন্ডের নাম নেবে না তো আমি ডিভোর্স দিয়ে চলে যাবো এবার সত্যি সত্যি।
তুমি ফিরে এসো, আমি তোমাকে খুব মিস করছি। যাকে
সাহস
কি সাহস, বউয়ের সামনে এক্স এর নাম করছে।
স্রোতকে বিয়ে করে আমি পস্তাচ্ছি, প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড আমি পস্তাচ্ছি।
এ বাবা,
কেন আমি বিয়ে করে, কেন কেন কেন?
বাবা বাবা ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে। ও 50 টাকা থেকে 50,000 টাকা কেটে নেবে গো।
দে দে 50,000 দে দে দে, ওই ফোনটা বেচে দে, ফোনটা বেচে দে।
কেটে নিয়েছি, এবার তুমি আমাকে 25,000 টাকা দাও। মাইনাস হয়ে গেল না, 25,000 টাকা দাও, 50,000 টাকা কাটা গেছে।
মেন প্রশ্নে আসা যাক, কি প্রশ্নটা ছিল?
হ্যাঁ, প্রশ্নটা এটাই ছিল কি তুমি আমাকে এত অভিযোগ কেন তোমার প্রতি?
অভিযোগ অভিযোগ।
তো সবসময় থেকেছে, স্রোতের অভিযোগ তো সবসময় থেকেছে।
তুমি সার্থকের ক্যারেক্টারটাকে নিয়ে একটুখানি বলো কি সার্থকের ক্যারেক্টারটা কেন এরকম গোঁয়ার?
আর
এই
ছোটবেলা থেকেই ও এরকম গোয়ার, মায়ের ভালোবাসা পায়নি,
বাপি তো ভালোবাসা দিয়েছে,
দিয়েছে, কিন্তু কোথাও গিয়ে ওটা ভুল বোঝাবুঝি তো তৈরি হয়েছিল বাবার ছেলের মধ্যে, সেটা গিয়ে পরে স্রোত আর কি ঠিক করে। তো আস্তে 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 সেই ব্যাপারটা এখনও রয়ে গেছে ওর মধ্যে, যে ওই একাকিত্ব থাকা, মানে একা হয়ে থাকা সবসময়, কাউকে সাথে না রাখা, বন্ধু নেই সার্থকের কোনো, তো সেই ব্যাপারটা এখনও আছে ওর মধ্যে, যার জন্য হ্যাঁ সারাক্ষণ নিজের ইগো, নিজের রাগ, নিজের অভিমান, এসব নিয়ে নিজের দ্বারা নিজে কি ওটা কি লেখা আরে চশমাটা দে তো।
বন্ধু থাকবেও কি করে? এরকম একটা পার্সোনালিটি থাকলে বন্ধু থাকাটা সম্ভবই নয়। কি কোথাও লেখা আছে ওইদিকে? পড়তে পারছে না তো, চশমাটা পরে না। এই তো, এই তো
হ্যাঁ, এইগুলো নিয়েই থাকে। তো আর কি, মেন প্রশ্নটা কি ছিল?
আমি পড়ি একটা দেখি। এই আমাকে হ্যারি পটারের মতো লাগে।
আমার চশমা পড়াচ্ছিস কেন? চোখ ব্যথা কর, তুই পড়।
না আমি কেন পরবো, তোমার চশমা না, ধর।
আচ্ছা একটু বলো যে এক্ষুনি আমি শুনছিলাম যেটা বলছিল যে স্রোত জঙ্গলে চলে যাক, বাঘের মুখে চলে যাক।
এটা একবার নাও, যা যা সার্থক তা তো স্রোতের, এটা তোমার, এই নাও, আজ থেকে তোমাকে দিলাম।
ও বাবা, দেখলে কি ভালোবাসা।
আমি এখন সানগ্লাস পরবো। বিতস্তা তুমি কোথায়?
ইয়ে
একটু আগে কি বলেছে জানো আমাকে গাড়িতে, আমরা গাড়িতে শর্ট দিচ্ছিলাম, তখন আমাকে বলেছে বিতস্তা তাড়াতাড়ি চলে আসো তুমি, স্রোত জঙ্গলে চলে গেছে, ওকে বাঘ খেয়ে নেবে, বাঘের মুখে চলে যাবে আর ফিরে আসবে না, তুমি আমার কাছে এসে থাকবে এবার থেকে।
হ্যাঁ,
এত সুন্দর করে আমি বলিনি, খুব সুন্দর বললি।
তো এটাই তো বললে।
বাঘ ফাগ বলেছি, জয়দীপদা বললো ওটা দুটাকে এক, ও বাবা, এডিটে আমার ডায়লগটা প্লাস জয়দীপ একসাথে মিশিয়ে ওটা আমার নামে করে দিল আর কি।
হ্যাঁ তো জয়দীপদা বললো তোমরা দুজন মিলে তো প্ল্যান করে নিয়েছো।
খুব ভালো, তুই এডিটটা করবি,
তুমি এরকম ভাবে এক্স কে ডাকছো?
ভাবো কথায় কথায় এক্স এর নাম নেওয়া হচ্ছে।
একটু ভালো বউ আছে।
একটা সম্পর্কে,
একটা কাস্টিং বাড়বে, বুঝছিস না কেন?
কি
একটা সম্পর্কে যদি তুমি বারবার করে, ও তার মানে তুমি চাইছো অন্য একটা নতুন মেয়ে আসুক।
ও অনির্বাণ করতে পারে, সার্থক করলেই দোষ। আমরা ভাইরা ভাই,
না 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 না, ওর বিতস্তার সাথে কিছু যায় আসে না, Mainak দা চাইছে একটা নতুন মেয়ে আসুক আমাদের কাস্টে।
একটা মানুষের কাজ হবে,
সার্থক থেকে মৈনাকে চলে গেছে, বলছে
হ্যাঁ
একটা মানুষ কাজ পাবে, বোঝার চেষ্টা কর।
Mainak দা চাইছে।
একটা মানুষ কাজ পাবে না, তুমি একটা কাজ পাবে, সারাদিন একটা মেয়েকে দেখতে পাবে।
এ বাবা কি অভিযোগ গো।
এই কথাটা আমি সহ্য করতে পারলাম না, আমি কিছু বলবো না।
পুরো একদম মন্ত্রী।
ক্যামেরাটা অফ হলে তারপর আমি বলবো।
বলবে না, বলবে না, এমন কিছু নয়, একটা নতুন মেয়ে আসার দরকার হয় না।
নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন।
সামনে আমাদের একটা কলেজ আছে, যতবার কলেজের মেয়েগুলো যায়, এখান থেকে যায় বা এখান থেকে আসে, এরকম করে Mainak, এরকম সারাক্ষণ তুমি যাকে খুশি জিজ্ঞেস করবে, রাইকে জিজ্ঞেস
হ্যাঁ,
আমি কি সেখানে শুটিং করতে আসি না, গেটের সামনে দাঁড়িয়ে থাকি, মেয়েগুলো যখন ছুটি হবে তখন আমি দেখবো।
করবে, অনির্বাণকে, তুই দেখো, তুই দেখো।
আর এই কাজ করি। হ্যাঁ,
কি সত্যি তুমি
মানে এইটা মানতে পারছেন আপনারা? বিশ্বাস করছেন ওর কথাটা?
হ্যাঁ বিশ্বাস করবে,
এক নম্বরে মিথ্যুক।
সবাই দেখেছে ওখানে মেয়েগুলো যাচ্ছে, হ্যাঁ মেয়েগুলো বেশ ভালো তো,
মেন প্রশ্নটা কি ছিল?
Mainak মেয়ে দেখে
মেয়ে দেখে, Mainak মেয়ে দেখে।
মেন প্রশ্নটা কি ছিল? কথাটা কোথা থেকে কোথায় চলে যাচ্ছে?
তার মানে কি নন্দনেও মেয়ে দেখতে যায়
পয়েন্ট। নন্দনে মেয়ে দেখতে যাও?
সাউথ সিটিতে মানুষ কি করতে যায় আর রাত 10টায়
শপিং করতে? রাত 10টায় এমনি ঘুরতে? রাত 10টায় কোন ছেলে দেখতে যাবো গো আমি?
এমনি রাত 10টায় এমনি ঘুরতে?
হ্যাঁ
তুমি কি নন্দনে মেয়ে দেখতে যাও?
সারাক্ষণ সাউথ সিটি। ও আচ্ছা, আমি যদি যাই, আমি স্বীকার করছি। ও সাউথ সিটি কি করতে যায়?
কি করতে যাও?
ঘুরতে।
আমি ঘুরতে যাই। হ্যাঁ, তো কি
আমি তো এখানে ছেলে দেখি না।
ব্যাপারটা একটু পার্সোনাল হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এবার আমি নতুন একটা পয়েন্ট পেয়ে গেছি, এবার থেকে কলেজের মেয়ে শুরু হয়ে গেছে আমার।
Mainak মেয়ে দেখে
আমার তো নিজেরই কলেজ আছে, ওখানে আমি স্টুডেন্ট পড়াই।
তোমার কথা বলছি, সার্থকের কথা হচ্ছে না, মৈনাকদার কথা
সার্থকের কথা বলে, ও Mainak মেয়ে দেখে
কেন এখানে
হচ্ছে।
পার্সোনাল অ্যাটাক হয়ে গেছে।
সার্থকের ব্যাপারে কথা হচ্ছে, মৈনাকের নয়। এখানে স্রোতের ব্যাপারে কথা হচ্ছে, স্বপ্নীলার ব্যাপারে নয়।
হ্যাঁ তো সার্থকের ব্যাপার।
এবার তুই যদি টানলি, তুই যখন টানলি তখন আমি সাউথ সিটি নিয়েও বলবো।
তাহলে সাউথ সিটি স্রোত যায়? আমি যখন টানলাম, আমার কপি করো না। সাউথ সিটি নিয়েও বলো, প্রমোশন
হ্যাঁ বলো,
আসল প্রশ্নগুলি করতে পারছে না, আমরা এই সাউথ সিটি আর নন্দন নিয়ে পড়ে আছি।
করছো।
কবে গেছিল সাউথ সিটি?
কালকে কালকে গেছিলাম সাউথ সিটি।
এভরিডেই যায়, কালকে কি এমনও হয়েছে অনেক সকালবেলা সাউথ সিটি খোলেও নি, তখন বলছে দাদা খুলুন, আমি যাবো।
কি আমি ঝাড় দেবো? কি আমি ঝাড় দিই ওখানে গিয়ে?
বলা যায় না, দিতেই পারিস।
তুমি নন্দনকে, আরে কি বলবো আমি, এটা কি বাজে ছিল।
আমি নন্দনকে ছাড় দিই,
না ওখানে তো মেয়ে দেখো, তুমি ঝাড় দেবে কেন? ঝাড় দিতে দিতে মেয়ে দেখা যায় নাকি?
Mainak তুমি চারিদিকে মেয়ে দেখো, স্টুডিওর বাইরে মেয়ে দেখো, নন্দনে মেয়ে দেখো।
আমাকে ফলো করে, মানে নন্দনেও আমি নাকি মেয়ে দেখি ও ফলো। তুই কোথায় থাকিস বল এক্সাক্ট, আমি জায়গাটা চলে যাবো, বল কোথায় থাকিস বল তো।
আমাকে দেখো না, অন্য মেয়ে দেখো।
একবার বলেও ভুল করেছিলাম একে, শয়তানটাকে।
আমি শয়তান?
আমি
আমাকে শয়তান বললো। আমার এই মুখটা দেখে, এই মুখটা দেখে মনে হচ্ছে শয়তান?
ভালো একটা সিনেমা আছে শয়তান, কি লুকটা দেখা,
এই মুখটা দেখে একটা ইনোসেন্ট নিষ্পাপ
মুখটা
এই মুখটা খুব সুন্দর, হ্যাঁ দেখেই তো মনে হচ্ছে শয়তান।
একটা মুখ, এই মুখটা।
এই রে।
আমি তোমাকে এত
মৈনাকদা বলো, মৈনাকদা আমি ভালো না, মৈনাকদা বলো।
তো বলেন আমি কি করব?
হ্যাঁ, জোর করে বলাচ্ছে।
এরকম না, আমি শুধু বলি Mainak বলবে না আমি ভালো।
হুম,
আচ্ছা, এই যে ঝগড়া, লেগ পুলিং, এটা তো চলতেই থাকে অফ ক্যামেরা, কিন্তু এই যে পর্দা আমরা রোমান্টিক মিষ্টি মুহূর্তগুলোকে দেখি, সেইগুলো কি মাঝে মাঝে ঝগড়া বাবা
লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে। ও ফুলকালি। আচ্ছা আচ্ছা, ছুলেও লজ্জা পেয়ে যাবে। না না, থাক থাক।
এই রে,
বেশি বলিস না।
তোমার ওই ব্লাশটা আমি অ্যাপ্লাই করে দেবো।
হ্যাঁ,
আমি যেন মেকআপ করেছিলাম আগের দিনও,
হ্যাঁ,
ও এটা বলতে বারণ করলো, কি করেছিলে?
ওকে আইলাইনার লাগিয়ে দিয়েছিলাম, আই শ্যাডো, ব্লাশ, হাইলাইটার সব লাগিয়ে দিয়েছিলাম।
খুব সুন্দর মেকআপ করে দিয়েছিল আমার, টেলিকাস্টও হবে ওটা।
খুব সুন্দর লাগছিল কিনা বলো? একদম সার্থকই লাগছিল।
ওই রূপে ফিরছি আমি পরে, সার্থকী হয়ে।
এরকম করে
বিতস্তাটা আমি করবো, সার্থক তো
তোমারি মুঝে কেউ নেই আই.
মাপে গয়া হুঁ না নাদিন না।
তারপর বাকিরা
একটু বলো যে তখন কি ঝগড়া চলে নাকি তখন একদম সিন?
না না, আমাদের ওই সময়ও মানে ধরো আমরা রোমান্টিক সিন করছি, এদিকে মানে আমি রোমান্টিক্যালি তাকিয়ে আছি, রোম্যান্স করছি, হঠাৎ করে ও যদি ব্যাক টু ক্যামেরা থাকে এরকম করবে আমাকে একটু।
এদিকে রোম্যান্স, মানে এদিকে রোম্যান্স, এত নার্ভাস হয়ে যায় রোমান্টিক সিন করতে গিয়ে।
আমি এরকম করি না, আমি লজ্জা পাই, নার্ভাস হই না।
আমি ওরকম, তাহলে আমি ওরকম করি নাকি?
আমি লজ্জা পাই, আমি নার্ভাস হই না, বুঝলে?
দর্শক বন্ধুরা দেখুন আপনার কি করছেন, কি করছে, হ্যাঁ এইরকম টর্চার করে, মানসিক অত্যাচার করে এইরকম ভাবে।
আরো 50,000 কেটে গেল, এবার দাও 75,000।
দা ফোন, এই যে
হ্যাঁ, তারপর কি করে সেটা বলো।
আমরা না কি মারপিট করছি,
হ্যাঁ হ্যাঁ, আমরা রোমান্টিক সিনের সময়ও মারপিট করি।
তো রোজকার ব্যাপার আমাদের, চলতেই থাকে।
হ্যাঁ, আমাদের মধ্যে ওই মিষ্টি মুহূর্তগুলো যেই সময় হয়, আর ও মিষ্টি মুহূর্তগুলোকে মিষ্টি থাকতেই দেয় না, তিক্ততা নিয়ে চলে আসে।
আর এত কঠিন কঠিন বাংলা বাংলা বলিস না, তিক্ততা বিক্ততা।
কি করো তুমি একটা রোমান্টিক সিনে?
না কি বলছিলাম,
কি করো সিনে বলো,
কি করো তুমি রোমান্টিক সিনে?
রোমান্টিক সিনে রোম্যান্স করি,
কেমন করে ব্যাক টু ক্যামেরা থাকলে কি করো বলো? এরকম করো কোনোদিনও?
হ্যাঁ এরকম করি তো,
যে মুখটা বানাও করো, সত্যিকারে বলো, সত্যিকারে একটা বলো।
এই তো মেরে মেরে বলাবে। আচ্ছা এইরকম করি,
ঝুটা
কি করে কি
এরকম করে সত্যি মুখ
আচ্ছা ও যেটা বলছে সেটাই করি, ঠিক আছে।
ওই ও দেখাচ্ছে
বানায়, আর তারপর মারপিট করে আমার সাথে, লিটারালি মারপিট করে।
হ্যাঁ যতক্ষণ আমি স্বীকার করবো এরকমই করবে, না ওই জন্য স্বীকার করবে।
মারপিট করো?
আর
হ্যাঁ, যখন ওই হাতে হাত লাগার সিনগুলো থাকে এরকম করে, ধরো হাতে হাত লাগার সিন থাকে এরকম করে, আমার হাতটা নয় এরকম করে, ধরো হাতে হাত লাগলো এরকম করে নিয়ে আমার হাতটা মুচকে দেয়। তুই করনি সেদিন? সেদিন মারপিট করছিলে না আমার সাথে?
সব নোট করে রাখে, মানে খাতায় লেখা আছে কবে কি করেছি,
হ্যাঁ, সব আমি তো বলছি, আমাকে যে কমপ্লেন্টের একটা লিস্ট বানাতে বলে, আমি এত বড় একটা লিস্ট বানাতে পারবো।
পেশ করেছি, পেশ। আমিও বানাবো লিস্ট, আমি লিস্ট বানাই না।
আমিও বানাবো, তারপর কোর্টে গিয়ে যখন ডিভোর্সটা করবো সব কটা আমি ওখানে হাজির করবো, পেশ করবো।
আবার কোর্ট, এত হচ্ছে তো কোর্ট, এত কোর্ট, ও
হ্যাঁ, এত কোর্ট করছি বাবা, আর কোর্টে যাবো না আমি, বিশ্বাস করো রিয়েল লাইফেও বলে দিচ্ছি আর কোর্টে যাবো না, এত কোর্ট করে নিয়েছি।
কোর্ট আর হসপিটাল চলতেই থাকে, আর কোর্ট কোর্ট করিস না।
আচ্ছা, ও যেটা বললো যে একটু লজ্জা পায়, Mainak কি লজ্জা পায়?
না, তুমি লজ্জা পাও? দেখায় না, আমি সত্যি খুব লজ্জা পাই।
খুব না অত ওই অল্প বিস্তার আর কি, খুব বেশি নয়।
মানে ওখানে যখন আমাদের সিন থাকে, মানে খুব খুব ক্লোজ ইন্টিমেট টাইপের সিনগুলো থাকে, তখন আমার সত্যি খুব লজ্জা লাগে বিষয়টা মানে।
হ্যাঁ, আমরা কোথায় ইন্টিমেট সিন করলো, ওই দু একটা করেছি, তারপরে তো ঝগড়া, বেশিরভাগটা আমরা মানে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো আমি ঝগড়া করতেই রাজি থাকি ওইগুলোর সময়।
আর কি ঝগড়া করে।
আমার খুবই খুবই বেশি মানে মনে হয় যেন
হ্যাঁ, তাহলে আমি কি ভুল বলেছি
নার্ভাস হই না, আমি লজ্জা পাই, আমি তো একটু নিষ্পাপ শিশু।
ওই সিনটার ব্যাপারে বল যেটা হলো রে।
না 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 না, আবার তুমি আবার ওই প্রসঙ্গটা আনলে।
কি করেছে, কি কি একটু শুনি শুনি।
সুরসুরি বলিনি
কে কাকে শুনে?
আমি বলেছিলাম ওইটাতেই শেষ করতে।
না, ওই হ্যাঁ খুব ভালো সিনটা ছিল না, হাওয়া দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ছিল। আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না।
আচ্ছা, আর
হ্যাঁ, কি করেছে এটা হাফ শুনেছে দর্শক, এটা পুরোটা শুনি।
ওই রোমান্টিক সিন, ওই আর কি ওই রোম্যান্স হয়েছে যেমন হয় আর সার্থক আর স্রোতের, সবাই দেখেছে, আলাদা করে কিছু বলার নেই।
হ্যাঁ, রোমান্টিক সিন।
Swapnila কিছু একটা করেছে মনে হচ্ছে আমার।
মানে কেন সবকিছু কেস ঘুরে ফিরে আমার দিকে চলে আসে বুঝতে পারি না।
শুরুটা ওই করেছিল, তবে আজকে না, আগে।
শুরুটা তুমি করেছিলে সেই দিন, তুমি করেছিলে, তুমি শ্বশুর দিয়েছিলে।
আরে ও প্রশ্ন করতে পারছে না, পরের প্রশ্নে যাই।
আমি কোথায় করেছিলাম?
কি করেছি মনে নেই এক্সাক্ট কি করেছিল।
না
শ্বশুরি তুমি দিয়েছিলে।
এই আসতে বল, শুরু করে দিলি।
শুরু কি করলো?
আরে যে করেছি
ওকে, হ্যাঁ, যাই হোক, আমাদের কেউ কাউকে সুশ্রী দিইনি, আমরা কোনো কিছু সিনটা আমরা খুব একদম ডেডিকেটেড আর্টিস্ট হয়ে করেছি, তাই না? গুড, হাই ফাইভ।
প্রচন্ড ডেডিকেশন দিয়ে আমরা সিনটা করেছি।
আচ্ছা, যদি এই যে সার্থকের জীবনে যদি আবার একজন নারী আসে, সেখানে স্রোত কি করবে? ও বাবা, যা দাঁত ফাত খেয়ে বলছে।
Direct murder. আমার অ্যান্টি সোশ্যাল বোন আছে এখন একটা, তার কাছ থেকে গান নেবো, নিয়ে ডাইরেক্ট।
এই ওই দলই নাম লিখিয়েছে তো, সেই নিয়ে তো এত ঝামেলা, সেই নিয়ে এত ঝামেলা চলছে আমাদের মধ্যে, পরে কি ডাকাত ফাকাত হয়ে যাবে।
আমি ওদের সাপোর্ট করি।
এ
ক্রান্তি ভাইয়ের দলে নাম লেখাবে।
আমার মেজদি ভাই ডাকাত নয়, ওরা একটা ভালো উদ্দেশ্যে ভালো লক্ষ্যে এগোচ্ছে, যেটা প্রত্যেকটা দেশের মানুষের করা উচিত।
হ্যাঁ, দুদিন আগে মেজদি ভাই খুব খারাপ ছিল। হ্যাঁ, এখন বর পর
বর পর, হ্যাঁ বর পর, নারীর টান বোঝো, নারীর টান।
আমিও বলেছি ডায়লগটা, আর বলিস না নারী নিয়ে।
হুম,
সত্যি সত্যি নারী করতে গিয়ে যদি একটা নারী চলে আসে, দেখো
হ্যাঁ, সেই নারীটা যদি আমি
বিতস্তা তুমি কোথায়?
যদি আসে না দেখবে
তোর আর বিতস্তার একটা সিন থাকবে,
চুলোচুলি করছি।
এ বাবা,
15 মিনিটের সিন।
আমার মনে হয় স্রোতের যে ক্যারেক্টারটা আছে, আমি স্বপ্নীলার কথা বলছি না, স্রোতের যে ক্যারেক্টারটা আছে ও চুলোচুলিও করবে যদি অন্য কোনো নারী আসে, কারণ ও খুবই পজেসিভ ছিল।
প্রতিবাদী
কারণ লাস্টবার যখন ওই আত্রেয়ের সঙ্গে তোমার ইয়েটা হয়েছিল, তখন আমি কিন্তু আত্রেয়কে এক থাপ্পড় মেরেছিলাম চুলের মুঠি ধরে।
ইয়েটা মানে হচ্ছে একটা প্ল্যানিং হয়েছিল, ইয়ে ফিয়ে কি
হ্যাঁ, এটা প্ল্যানিং করে আমাকে জেলাস করার চেষ্টা করেছিল, তখন আত্রেয়কে হ্যাঁ পুরো কলার ধরে টেনেছিলাম, অন্য মেয়ের দিকে যাবে তুমি, পকেট ছিঁড়ে দিয়েছিলাম, তো ওটা করেছিলাম।
আমার পকেট ছেড়ে দিয়েছিল ভাই।
তো আরেকটা যদি সত্যিকারের কেউ আসে, স্রোত এইবার চুলোচুলি করবেই।
ওই 15 মিনিটের একটা সিন, বিতস্তা আর স্রোত।
চুলোচুলি করছি।
কি হবে বলো তো, মাঝখানে তুমি।
আর মাঝখানে হঠাৎ করে আমি চলে এসেছি।
মারটা ওই খাবে, কারণ আগের বারে ও সবকিছুর মধ্যে মারটা ওই খেয়েছিল।
এতে এমনিও আমি খাই, এতে
অফ স্ক্রিন, অফ স্ক্রিন হঠাৎ করে দেখলাম এমনি করে কলার নিয়ে ফেললাম, ও চেয়ার টেয়ার নিয়ে সবকিছু নিয়ে বোতল বোতল নিয়ে উল্টে পড়ে গেল।
সেটা মনে না করালেই ভালো আর কি।
হ্যাঁ, কাঁচের বোতল টোতল ভেঙে।
যদি আমার বোতলটা ওই
তাহলে বসতে পারতে না কতদিন তুমি।
ভাবছি খালি আমি।
Swapnila পজেসিভ সম্পর্কের ক্ষেত্রে?
হ্যাঁ, এটা একটু শুনি।
আমি আমি এখনো সেরকম সম্পর্কের পড়িনি
বাবা,
পড়িনি মানে
তো। কি অশ্লীলতা করো গো তুমি। হ্যাঁ, সেরকম সম্পর্কে যাইনি তো, আমি এখনো জানি না কি আমি পজেসিভ কিনা, কিন্তু হ্যাঁ আমি আমার ফ্রেন্ডস সার্কেল নিয়েও খুব পজেসিভ। তো আমি গেস করছি কি যদি আমার কোনোদিন ওরকম সম্পর্ক আসে।
সেরকম পয়েন্ট, সেরকম সম্পর্কে যায়নি, তাহলে কিরকম সম্পর্কে গিয়েছিল?
আমি কিছু বলিনি কিন্তু।
এটা তোমার কাজ।
প্রশ্ন করছি আমি, তো শিখছি একটু একটু করে প্রশ্ন করা।
হ্যাঁ, না,
কেমন ছিল
যাই হোক, সেই প্রসঙ্গে আমরা কোনো কথা বলবো না।
দর্শক?
আমি বলছি বন্ধু গ্রুপেও সার্কেলেও খুব খুব বেশি বেশি।
আচ্ছা, Mainak দা
হ্যাঁ,
বেশি বেশি বেশি
যেটা বলছে, স্বপ্নের কি প্রেম এসছে জীবনে?
না, প্রেম আসেনি।
এটা একটু বেশি করে। হ্যাঁ
ঠিক আছে, জীবনে প্রেম আসেনি বলছি তো।
তুমি আজকে উঠলে কেন? তার মানে কি গন্ডগোল আছে?
আরে ও ভাবে কি আমি সবসময় প্রেম করছি, ফোনে কারোর সাথে কথা বললে ও ভাবে প্রেম করছি, সেরকম শুরু করে দেয়। আমি তো সবাই তো তোমার মতন হয় না, চার পাঁচটা মেয়েকে তো দেখে না সবাই সারাদিন।
কি মুশকিল।
এরকম করে তাকালেও আমি কিছু বলছি না।
আচ্ছা, Mainak দাকে আমি সেই সেম প্রশ্ন করি, Mainak দা পজেসিভ?
হ্যাঁ, প্রেম করেছি, প্রচুর প্রেম ও পজেসিভ, হ্যাঁ আমি পজেসিভ, বাট অতিরিক্ত পরিমাণ নয়।
পজেসিভ কিনা জিজ্ঞেস করেছে, প্রেম করেছি। প্রেম নিয়ে কথা বলতে এক্সপার্ট, মানে প্রেমই সবকিছু।
অতিরিক্ত পরিমাণ কোনো জিনিসই ভালো নয়, কিছুই টেকে না। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। যতই হোক বয়সটা অনেকটা হলো, হয়তো বলতে কি আছে, আমি কি লজ্জা পাই নাকি?
এক্সপিরিয়েন্স, চলো আমরা এক্সপিরিয়েন্সে আসি এবার। এক্সপিরিয়েন্স, না না, হ্যাঁ, তো এক্সপিরিয়েন্সটা কতগুলো এক্সপিরিয়েন্স হয়েছে শুনি।
তো এখন তোরটাকে শুনবো, তারপর বলবো। আমি তুই যে মিথ্যাটা বলেছিস সেটা আমি মানতে,
আমার আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, এবার তুমি বলো।
আর দু তিনটে এক্সপিরিয়েন্স এবার বলবো একটা রকম এক্সপিরিয়েন্সটা বল শুরু কর।
আমার ওরকম এক্সপিরিয়েন্স হয়নি, আমি ওটাই তো বলছি, হয়নি আমার ওরকম। আমি তো বলছি।
এখানে কি আছে? এইটা কি? এইটা সাঁতার কাটা
তোমার কটা, তোমার বয়সটা তো কম হলো না, এবার বলো।
না, স্কুল লাইফ থেকে শুরু করেছিলাম,
হ্যাঁ,
বাবা, পাকা বাচ্চা।
অনেক পরে গিয়ে। তো
এবারে অটোবায়োগ্রাফি লিখছে মনে হয়।
বাবা কবি হয়ে গেছে।
স্কুল লাইফ থেকে শুরু করেছিলাম, তারপর আস্তে আস্তে একটার পর একটা, একটার পর একটা প্রেম হয়েছিল, কিন্তু পরে গিয়ে দেখলাম কোনোটাই টিকলো না।
কবি কবি ভাব, ছন্দের অভাব। ছন্দটা মেলাও।
যা,
স্বাভাবিক,
তাই আমি হাল ছেড়ে দিয়ে এখন অন্য পথে এগোচ্ছি।
অবাকও হচ্ছি না আমি।
কোন পথে?
মানে হচ্ছে এইসব প্রেম টেম বাদ দিয়ে কাজের দিকে, কাজের দিকে, কাজের দিকে মন।
মানে মেয়েকে ছেড়ে অন্য পথে, মেয়েদেরকে ছেড়ে অন্য পথে।
আমি কি সেটা বলেছি? আমাকে উত্তর দিতে না দিলে আমি কিন্তু কিছু বলবো না।
আচ্ছা, বলো বলো বলো।
না না, এখন অন্য পথে এগোচ্ছে।
হ্যাঁ আমি
আমি বলছি তখন স্কুলে নিজের বয়সী মেয়েদের সাথে প্রেম করতো আর সবকিছু।
এখন কি বয়সে বড়?
এগুলো সব নিজের এক্সপিরিয়েন্স বলছি।
না, এখন এই বয়সে এসে এখন কলেজের মেয়েদেরকে দিকে দেখে, তাই জন্য এখন অন্য পথে এগোচ্ছে, জুনিয়র।
জুনিয়র জুনিয়র।
ফলটা ভালো হবে না,
ফলটা ভালো ছিল, আমি খেয়েছি দুপুরে।
না এই ফলের কথা বলিনি। না না আমি ওই আর কি এখন ওই সব প্রেম টেমের দিকে নেই, কাজটার দিকে মন দিচ্ছি না, বিয়ের দিকেও নেই, ওইসব বিয়ে টিয়ের ইচ্ছে নেই আমার।
ডাইরেক্ট বিয়ে এই ডিসেম্বরে। বিয়ে টিয়ের ইচ্ছে নেই?
কি বলছে ডিসেম্বরে নাকি বিয়ে তোমার?
ডিসেম্বরের বিয়ে আমার আগে অনেকে আছে, তাদের বিয়ে হোক।
আগে তোমারটা হোক।
না আমি সুমনদা আগে সুমনদা,
আরে সুমনদার বিয়ে, হ্যাঁ সুমনদার বিয়েটা দেবো। সুমনদারটা নভেম্বরে, তাহলে তোমারটা ডিসেম্বরে।
সুমনদা নিজেই জানে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, প্ল্যানিংটা করছি।
নভেম্বর ডিসেম্বর, আর তোরটা কবে?
আরে তোমার ডিসেম্বরটা বলার বারণ ছিল কি? ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলবো, বলবো।
থাক বুঝতে পেরে গেছে, ফেক অ্যাক্টিং করিস না।
না না বলার দরকার নেই, থাক থাক।
না না ঠিক আছে, খুব ভালো অ্যাক্টিং,
ডিসেম্বরে বিয়ে?
হ্যাঁ, না না ওটা না কেটে দিও, ওটা না এখনো সিক্রেট রেখেছে তো Mainak দা।
খুব ভালো, হ্যাঁ খুব ভালো অ্যাক্টিং করছিস, অ্যাওয়ার্ডটা দিয়ে দাও ওকে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমরা দেখা যাবে ডিসেম্বরে। আর Swapnila বিয়ে করছে?
হ্যাঁ
ওরটা ওর ক্রাইটেরিয়া অনেক, মানে ও যেমন ওর চাইছে আর কি হাজবেন্ড হিসেবে যাকে, কুমোরটুলিতে তাকে বানাতে হবে।
হুম হুম।
আগে প্রেম করার জন্য কাউকে খুঁজি, দাঁড়াও।
আরে ডিরেক্ট বিয়ে করে নিবি।
কি এত ক্রাইটেরিয়া, মানে কি ক্রাইটেরিয়া শুনি?
না না কয়েকটা
টল ডার্ক হ্যান্ডসাম,
হ্যাঁ একটু টল চাই, একটুখানি হ্যান্ডসাম চাই। আর অ্যাকচুয়ালি আমাকে বুঝতে হবে, অ্যাকচুয়ালি বিষয়টা হলো সব থেকে বেশি আমাকে বুঝতে হবে, আমার কথার সাথে কিপ আপ করতে হবে,
সবই একটু একটু করে ভাঙবে, কিন্তু ও বুঝবে না, ওকে বুঝতে হবে।
কথার সাথে কিপ আপ করতে হবে, আমার চয়েসেস গুলো ম্যাচ হতে হবে, এরকম করবে না অ্যাটলিস্ট।
ও কিন্তু কথা বলতে বলতে কথা বলতে বলতে ডান্স করে, কিন্তু ভালো ডান্স করে।
হ্যাঁ, আর
হ্যাঁ মানে ব্যাপারটা হলো আমার যে যে জিনিসগুলো পছন্দ ও সেগুলো পছন্দ করতে হবে।
কাল সুবহ পনভেল নিকলনা है, জলদি বল।
তারপর একটু হ্যারি পটার পছন্দ করতে হবে, স্পেশালি হ্যারি পটার যে পছন্দ করবে না তাকে তো পুরো ক্যান্সেল।
কি মুশকিল, সব ক্রাইটেরিয়া মিলে গেল, হ্যারি পটার যদি না হয় তাহলে?
আর তাহলে ক্যান্সেল, পুরোপুরি ক্যান্সেল। বলো পেন্সিল, বলো পেন্সিল, শাদি ক্যান্সেল।
কোথা থেকে খুঁজে পাবো ওকে? পেন্সিল।
ই Mainak দার কি ক্রাইটেরিয়া আছে একটু শুনি।
लड़की होनी चाहिए, जिंदा होना चाहिए, बस।
না আমি এখন ওইসব নিয়ে ভাবছি না, যখন ভাববো আবার ক্রাইটেরিয়া নিয়ে আসবো, ফিরে আসবো।
এই তো लड़की होनी चाहिए, जिंदा, হ্যাঁ, और
লড়কি তো হোনি চাইয়ে,
লড়কি তো লড়কি কি নাকি লড়কা চাই নাকি,
जिंदा होना चाहिए, और जिंदा होना चाहिए, এই দুটো ক্রাইটেরিয়া আছে Mainak দার।
বাস।
হ্যাঁ, মেয়ে আর জিন্দা, বাস।
মানে যে হলেই হলো।
এইটুকু।
আমার চরিত্রে দাগ আনছে, দাগ।
দাগ নয়, আমি পুরো পেন্টটা নিয়ে উল্টে দিয়েছি।
কি মুশকিল।
তোমার তো কাদা মধ্যে সাদা নেই, তাই জন্য এরকম বললাম।
আমি বুঝতে পারছি এখানে কে কার লেগ পুলটা করে একটু বলো তো।
এই অসভ্য মানুষ।
কে কার লেগ পুরো। বল বল, এই প্রশ্নটা কি ছিল?
না না, তোমার ক্রাইটেরিয়া জানতে চেয়েছি।
আমার কোনো ক্রাইটেরিয়া নেই, আমি এই মুহূর্তে ওইসব নিয়ে ভাবছি না, যখন আবার ভাববো তখন আবার তখন বলবো আর কি, এই মুহূর্তে নেই।
বললাম তো, এটাই তো। হুম, ঠিক আছে। হুম। এই মুহূর্তে দেখছে তো, এই মুহূর্তে দেখছে কোন মেয়েটাকে পছন্দ হচ্ছে, তো ওর যেই ফিচার্স গুলো থাকবে, ওর যেই কোয়ালিটি গুলো থাকবে সেগুলো।
ভালো, এই কি ভালো মেয়ে, একটা সম্পর্কে।
একটা সম্পর্কে বলো, এই সম্পর্ক নিয়ে জ্ঞান দিচ্ছে এক্সপিরিয়েন্স থেকে।
বলতেই দিচ্ছে না আমাকে, বলতেই দিচ্ছে না। একটা সম্পর্কে বন্ধুত্বটা খুব বেশি ম্যাটার করে, সেটা দিয়েই শুরু হয়।
হ্যাঁ,
যদি বন্ধুত্বই না থাকে,
শ্রোতা সার্থকের তো বন্ধুত্ব নেই, তাহলে কি হবে?
সিরিয়ালের বাইরে বলছি,
না না, তাও সিরিয়ালে তো এটা সম্পর্ক একটা।
আছে বন্ধুত্ব আছে, কিন্তু সেটা প্রকাশ করে না। সার্থক স্রোতকে বোঝে,
প্যার দোস্তি হ্যায় রাহুল
সার্থক স্রোতকে বোঝে, স্রোত সার্থককে বোঝে, কিন্তু গোয়ার সার্থক, ওই জন্য ওই রকম করে।
গোয়ারই তো। ভাগ্যিস বুঝে গেছে Mainak দাও গোয়ার, এটাও যদি কোনোদিনও বুঝে
যাই হোক।
অ্যাজ সিম্পল অ্যাজ কোয়াচ।
যায় সেই দিন আমার জীবনটা একটুখানি ইজি হয়ে যাবে।
হ্যাঁ কি বললে এখন এত বড়
কিছু না, না না,
মানে Mainak দাও গোয়ারও এটাই বলতে চাইলো।
চাঙ্ক ডায়লগ?
সেটা যদি বুঝে যায় ও, তাহলে আমার জীবনটা কত ইজি হয়ে যাবে। উফ ভগবান, Mainak দা।
কে বুঝবে?
আমি বুঝি তো,
আচ্ছা, স্রোত সার্থকের জীবনটা নিয়েই আমরা কথা বলি এখন, প্লিজ। তোমার এই এক্সপিরিয়েন্সের কথা আমি বসে বসে শুনবো।
আমাদেরই বায়োপিক হচ্ছে।
না না, আমি তোমার প্লিজ এইসব কথা বলো না,
হ্যাঁ সবাই তো চায়, অলরেডি শুরু করে, তোমরা বিয়েটা করে নাও, তোমরা বিয়েটা করো না বলতেই
লোকে অন্য কিছু ভাববে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাকে।
না,
তো এটা চলতেই থাকে।
হ্যাঁ, এটা একটা প্রশ্ন যে তোমরা প্রেম করছো, তোমরা বিয়ে করে নাও, এটা কি সত্যি?
এটা হ্যাঁ, এমনকি সবার রিয়েল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেয়, তার মধ্যে দেখি আমাদেরটাও দিয়ে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ যে এটা কি একদম আমার বন্ধুরা আমাকে পাঠায়, বলছে এটা কি? বলছি না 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 এরকম নেই, এটা ভুল ভাল ফেক।
আমার তো পরিবার আমাকে জিজ্ঞেস করে, এই ইউটিউবে ভিডিওটা দেখলাম, এর মধ্যে দেখলাম তো ওর আর Mainak দার। আমি বললাম না না, আমার দাদার মতন মানুষ একজন,
ও আমি যখন বোন বলেছিলাম তখন এরকম বলো না, এখন দাদার মতো।
মতন মানুষ।
তো দাদার মতো না, দাদা তো একই।
ঠিক আছে, খুব ভালো বন্ধু আমার, একটা খুব ভালো বন্ডিং আছে আমাদের।
তো আমি ওকে বোন বলেছিলাম তখন ওর বোন বলো না, এরকম বলে না, এখন নিজেকে দাদা, আমাকে দাদা বলছে। প্রেস্টিজ নাকি সালমান ভাই সবার ভাইজান,
এই না না না, তুমি দাদা নয়, তুমি প্লিজ প্লিজ তুমি রাজপাল যাদব।
ভাইজান।
আচ্ছা সামহাও যদি ধরে নেওয়া হয় যে এই প্রেমটা হলো, তো সারাদিন কি ঝগড়াই চলবে?
না না বাবা, এত আমার ক্রাইটেরিয়ার মধ্যে এটা ম্যাচ করে কি এরকম না হওয়া দরকার।
এ বাবা,
এ না, এ অপমান করতে পারে না আমাকে, ও আমাকে অপমান করতে পারে না।
বাড়ি তো কতগুলো করলাম দেখলে না,
ক্রাইটেরিয়া আমি টাইম নেই, টাইম নেই।
এটা কি বলে দিল? হ্যাঁ ওরা
কে
আমাকে রিজেক্ট করলো অন ক্যামেরা।
কে আপনি?
ঠিক আছে দেখবো।
এইভাবে রিজেক্ট
কিন্তু স্রোত খুব পাঞ্চুয়াল,
মানে
ঠিক টাইমে ফোন ধরে, ঠিক টাইমে টেক্সট করে, প্রসঙ্গ চেঞ্জ করতে হবে, টপিক চেঞ্জ করতে হবে না,
আবার আবার এই প্রসঙ্গটা না আনলেই হয় না।
কেন Swapnila পাঞ্চল তাই সেটাই বলতে চাইছো তো?
টপিক চেঞ্জ, প্রচণ্ড পাঞ্চুয়াল। মানে এমন হয়েছে কোথাও আমাদের ইন্টারভিউ দিতে যাব আমরা একসাথে, তো সেখানে ও দাঁড়িয়ে রয়েছে আধ ঘন্টার উপরে, আমার আসতে লেট হয়েছে, একদম ঠিক টাইমে,
মিথ্যে কথা, আমি হারিয়ে গেছিলাম, আমার কিছু করার ছিল না।
তাহলে তুই লেট করে এসেছিলি?
আরে না, আমি হারিয়ে গেছিলাম। ওরা নন্দন, মানে ওরা মোহরকুঞ্জে ওয়েট করছিল, ওরা ফার্স্টে বললো নন্দনে ইন্টারভিউটা করবে, তো আমি গিয়ে নন্দনে হারিয়ে গেছি। এবার আধ ঘন্টা ধরে আমি নন্দনে হারিয়ে আছি, আমি কি করব?
সত্যিটা জানার জন্য এইভাবে বললাম। নন্দনের মাঝখানটা দাঁড়িয়ে এইভাবে দেখছে, ওপর দিকে তাকিয়ে, যেন Mainak উপরে আছে,
এরকম করে দেখছি না, আমি দেখছি কি এই দিক দিয়ে কোথাও ইয়ে আছে, এক্সিট বা কিছু লেখা আছে কিনা, আমি এরকম করে দেখছি।
এরকম করছে। আমরা অপেক্ষা করছি, আমরা অপেক্ষা করছি, ওরও সেলফি তুলে যাচ্ছে ওখানে দাঁড়িয়ে।
আর নিজের সেলফি তুলছি না, এটা বলো কি ওখানে সবাই, হ্যাঁ ফ্যান, ওদের তো দিতেই হবে।
দর্শক ফ্যান না।
দেখো কি অসভ্য মানুষ, দেখলে তো
Mainak
কি কি বললি কথাটা?
অসভ্য মানুষ।
না তার আগে ঠিক আছে
কি হলো?
পরে বলবো।
আচ্ছা আচ্ছা,
যা বলছে ভাই, এইটুকু বললাম, বাকিটা আমি পরে বলবো। তো যাই হোক, দর্শকরা যেটা চায় যে এই প্রেমটা হোক, সেটা তো মনে হয় হবে, আগে না বলে দিয়েছে তোমার।
হ্যাঁ
এ বাবা,
না না, খুব ভালো, খুব ভালো মেয়ে Swapnila.
না না, আমাদের মধ্যে অ্যাকচুয়ালি খুব ভালো একটা বন্ডিং আছে, যেটা মানে ওই দিকে ওই রোম্যান্টিক্যালি নয়, কিন্তু একটা ফ্রেন্ডশিপের খুব আলাদাই একটা ভালো বন্ডিং আছে, যেটা সত্যি আমরা হারাতে চাই না, সত্যি আমি হারাতে চাই না।
হাতটা কম নাড়িয়ে বল।
হ্যাঁ
আমিও হারাতে চাই।
একদম এই মিষ্টি বন্ডিংটা থাকুক। আর এই অফ ক্যামেরা যে খুনসিটা চলে এবং স্রোত এবং সার্থক, আর যদি বলি Swapnila আর Mainak দার মধ্যেও এই বন্ডিংটা রয়েছে।
হ্যাঁ, স্রোত সার্থক আর Swapnila আর Mainak পার্থক্য নেই, মানে আমাদের অফ স্ক্রিন অন স্ক্রিন সারাক্ষণ এই মারপিট এইসব চলতেই থাকে। ভালোই বলছি রে, তুই এরকম করে তাকাচ্ছিস কেন রে?
হ্যাঁ, কিন্তু মানে স্রোত সার্থকের মধ্যে যে গোয়ার তুমিটা আছে, ওইটা বিষয়টা,
মানে বিশ্বাস করতে, ভরসা করতে পারে না, কি বলবো ওটা না। সবই যদি এক হয়ে যায় তাহলে বায়োপিক হবে।
হ্যাঁ তো ওই বিষয়টা, হ্যাঁ।
কারেক্ট পয়েন্ট।
আর আমি একটু বেশি নিষ্পাপ,
হ্যাঁ, খুবই নিষ্পাপ। ক্লোজ নেবে এটা, ক্লোজ নাও, কর আর কর।
এটা একটু জুম করে দেবেন। হ্যাঁ, আমি খুব নিরীহ নিষ্পাপ।
হ্যাঁ, খুব সুন্দর।